রক্ষা করতে পারি। অবশ্যই তো এই মুগ্ধর কথা তো কোনো দেশবাসী, এই সারা বাংলাদেশের জনগণ কখনো ভুলে যাবে না। শুধু বাংলাদেশের জনগণ না, বিশ্ববাসী দেখেছে এই যে ছাত্র আন্দোলন, এই মুগ্ধর যে মানে ভূমিকা, এটা দেখেছে বিশ্ববাসী। প্রত্যেকটা ঘরে ঘরে মুগ্ধকে জন্ম দিয়ে গেছে। আমরা প্রতিটা দিন মুগ্ধকে স্মরণ করি যে পানি লাগবে পানি, এটা কখনো ভুলা নয় ভাই, হৃদয়ে গেঁথে আছে। কিছু কিছু জিনিস হৃদয়ের মধ্যে গেঁথে থাকে, মুগ্ধ সেরকমই আমাদের গেঁথে গেছে এগুলো জিনিসগুলো।
মির্জা আব্বাসের একজন সহধর্মিণী, শুধু রাজনীতি মির্জা আব্বাস করে না, অর্থাৎ তার স্ত্রীও করে। একটু যদি কিভাবে ঘর এবং বাইরে সামাল দিচ্ছিলেন এই
গেছে, এদের কিভাবে দেখে রাখবেন একটু বলবেন কি?
না, ওটা আমি বলতে পারবো না ভাই। এই যে ওই মানে একটা মানে শেখ হাসিনা তো পালিয়ে গেল, তো পালিয়ে গেল, এতগুলা তাদের দল মানে দলের যে নেতাকর্মীদের নিয়ে খেলা খেললো এতদিন, যাদের নিয়ে এই বর্বর লীলা খেলা চালালো, এই যে নির্মম হত্যাকাণ্ড চালালো, তাদেরকে তো বেওয়ারিশ করে ফেলে রেখে চলে গেল। এখন এই দায় দায়িত্ব তো তাদের নিতে হবে। তো এটা ঠিক হয় নাই। রাজনীতি যখন করবে তখন মানে সব তৃণমূলের দায়িত্ব তো তাদের, মানে এরকম ফেলে যাওয়া এটা আরেকটা স্বৈরাচারী।
আপা, আমার প্রশ্ন, স্বৈরাচারী সরকার পতনের ব্যাপারে আমরা যারা ভোটার ছিলাম বাংলাদেশের, তারা কিন্তু অভ্যুত্থান করতে পারি নাই, কিন্তু যারা ভোটার না, আপনার আমার সন্তান, অর্থাৎ একদম 16-17 বছর 19 বছরের বয়স, তারাই গণ অভ্যুত্থান করছে। তাহলে আমাদের জন্য কি ব্যর্থতা ছিল, লজ্জাজনক?
আমাদের এই যে হাজার হাজার ছাত্র সমাজ, ছাত্রছাত্রীরা, যাদের সাধারণ জনগণ ছিল, আমাদের মতো আমরা ছিলাম এবং রাজনৈতিক দলরাও ছিল, আমরা কেউ প্রত্যক্ষ কেউ পরোক্ষভাবে আমরা সমর্থন দিয়েছি, যে আমাদের সন্তানদের আগলে রাখার চেষ্টা করেছি, সেই জন্যই ওরা যুদ্ধে জয়লাভ করতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ। কারণ ওরা ওদের নীতিতে অটল ছিল যে আমরা এই যুদ্ধে জয়লাভ করবোই, সেই জন্য অনেকগুলো প্রাণ ঝরে গেছে। এই যুদ্ধ, এই স্বাধীনতা যেমন আমাদের জন্য অনেক আনন্দের, তেমনি অনেক বেদনারও। কারণ আমরা অনেক সন্তানদের হারিয়েছি, অনেক সন্তানের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। তো এখন আমরা যেটা আশা করব যে দেশবাসী সবার সম্মিলিত প্রচেষ্টায় ছাত্র সমাজ এবং আমরা সবাই মিলে যেন স্বাধীনতাটাকে রক্ষা করতে পারি। অবশ্যই তো এই মুগ্ধর কথা তো কোনো দেশবাসী, এই সারা বাংলাদেশের জনগণ কখনো ভুলে যাবে না। শুধু বাংলাদেশের জনগণ না, বিশ্ববাসী দেখেছে এই যে ছাত্র আন্দোলন, এই মুগ্ধর যে মানে ভূমিকা, এটা দেখেছে বিশ্ববাসী। প্রত্যেকটা ঘরে ঘরে মুগ্ধকে জন্ম দিয়ে গেছে। আমরা প্রতিটা দিন মুগ্ধকে স্মরণ করি যে পানি লাগবে পানি, এটা কখনো ভুলা নয় ভাই, হৃদয়ে গেঁথে আছে। কিছু কিছু জিনিস হৃদয়ের মধ্যে গেঁথে থাকে, মুগ্ধ সেরকমই আমাদের গেঁথে গেছে এগুলো জিনিসগুলো।
সেটাই তো আমি বলছি যে কারণ এই বিজয়, এটা বিজয় তো সবার সম্মিলিত প্রচেষ্টায় হয়েছে।
তারা প্রয়োগ করবে এবং সেই ভোটের মাধ্যমে যে সরকার নির্বাচিত হবে সেই সরকারই বর্তমানে রাষ্ট্র পরিচালনা এবং জনগণের সরকার প্রতিষ্ঠা হবে।
আপনারা দেখেছেন রিক্সাওয়ালা ভাইয়েরা যেভাবে মিছিল করেছে রিক্সা নিয়ে, খালি রিক্সা, ওদের আয় নাই সেদিন, সেদিন কোনো প্যাসেঞ্জার নেয়নি, রিক্সার মিছিল করেছে এবং রিক্সার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা সেলুট দিয়েছে যে লাগলে আমরা আরো না খেয়ে থাকবো, আমাদের উপার্জন না হোক, কিন্তু আমরা এই স্বৈরাচারী সরকারকে বিদায় দেওয়ার জন্য আমাদের ছাত্রদের পাশে আমরা থাকবো।
এরা ভাই দুর্বৃত্ত, এরা কোনো দল করে না, এরা মানুষই না।
তো আমি বলতে চাই স্যালুট আপনাদের, যারা যারা এই যুদ্ধে সামিল হয়েছিলেন সবাইকে আমি স্যালুট জানাই।
না না, এগুলো বলেন না, এরা কোনো দলেরই না, এরা দুর্বৃত্ত। এরা সারা জীবন ওদের কাজই এইগুলো করা। তবে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখেন প্রথম দিন হয়তো কিছু হয়েছিল, কারণ আমাদের দলীয় নেতা এবং আমরা বিভিন্ন জায়গায় যারা প্রতিনিধিত্ব করি, আমরা আমাদের বার্তা দিয়ে দিয়েছি যে মানে যারা করছেন তারা ফিরে আসেন, এটা দেশের সম্পদ।
না, এই কথা আমি বলতে চাই না। এখন যে ছাত্রছাত্রী বিজয় হয়েছে, এটা সারা বাংলাদেশের জনগণের বিজয় হয়েছে। তারপরে একটা সুষ্ঠু নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে সাধারণ জনগণ এগুলো জিনিসগুলো
আসলে আমরা সকলে মিলে দেশের সম্পদ।
একটু যদি ব্যক্তিগত দিকে যাই, আপনি মির্জা আব্বাসের একজন সহধর্মিণী, শুধু রাজনীতি মির্জা আব্বাস করে না, অর্থাৎ তার স্ত্রীও করে। একটু যদি কিভাবে ঘর এবং বাইরে সামাল দিচ্ছিলেন এই 17 বছর, একটু হয়তো কষ্টদায়ক একটা স্মৃতি স্মরণ করুন।
বা যে না, কোনো কষ্টদায়ক স্মৃতি নাই, এটা আনন্দের। মানে যে রাধে সে চুলো বাঁধে। আমি যদি চাই কিছু করতে, আমি করতে পারবো। তো সুতরাং আমি ঘর সামলাতে যদি চাই ঘর সামলাতে পারবো, বাইরে সামলাতে পারবো। আমি যদি একটা করি তাহলে তো আমি মানে অলরাউন্ডার হলাম না। তো আমরা তো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই নারী নেতৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন এই দেশের জন্য, দেশের জনগণের জন্য, দেশের রাজনীতি করার জন্য। যে নারী সমাজ, তোমরা শুধু ঘুমিয়ে থেকো না, তোমরা দেশের প্রয়োজনে দেশের কাজে লাগো। তো সেই কাজে আমরা লাগছি। আমরা ঘর সামলাই, সন্তান সামলাই, আমরা দেশও সামলাই।